এই যে আমি কান ধইরা উঠবস করতেছি যে বাংলাদেশের খেলা এখন থেকে আর দেখব না, বাংলাদেশের খেলা এখন থেকে আর দেখব না, ঠিক আছে, বাংলাদেশের খেলা আর দেখব না। আমি শপথ করলাম এবং নিয়ত করলাম যে বাংলাদেশের খেলা আর দেখব না। মানে এরকম শপথ, ঠিক আছে, আপনারা অনেকেই করছেন, অনেকে দুধ দিয়ে গোসল করছেন, অনেকে গালে জুতোর বাড়ি নিছেন যে বাংলাদেশের খেলা আপনারা কেউ আর দেখবেন না। এরকম চিন্তা ভাবনা আমিও করছি। আমিও রোজ প্রতিদিনই বলি বাংলাদেশের খেলা যখন দেখি, ঠিক আছে, তখন এই কথাগুলো আমিও বলি যে আপনারাও বলেন যে বাংলাদেশের খেলা আর দেখবো না। যখন বাংলাদেশের খেলা দেখি, যখন বাংলাদেশের খেলা শুরু হয়, তখন কিন্তু টিভিটা অন করে আমরা সবাই বাংলাদেশের খেলা দেখার জন্য টিভির সামনে অবশ্যই বসে থাকি। তো বাংলাদেশের যে এই করুণ অবস্থা, এটা দেখার পরে সবাই কিন্তু এই চিন্তা ভাবনা করেন যে বাংলাদেশের খেলা আর আমরা দেখব না। এটা আমিও করি, রোজ করি, প্রতিদিন করি। কিন্তু তারপরেও বাংলাদেশের নাগরিক ভাই, বাংলাদেশের জন্ম, Bangladesh হচ্ছে মিয় প্রিয় মাতৃভূমি দেশ, বাংলাদেশের খেলা না দেখে থাকতে পারি না, এজন্য বাংলাদেশের খেলা দেখতে হয়। কিন্তু বাংলাদেশের যে এই করুণ অবস্থা, এটা দেখার পরে নিজের ভিতর যে চিন্তা ভাবনাটা আসে, সেই চিন্তা ভাবনা থেকে যে বাংলাদেশের খেলা আর দেখবো না, এরকম কথাবার্তা আমরা সকলেই বলি। কিন্তু কী করবো বলেন, বাংলাদেশের খেলা দেখতেই তো হবে। বাংলাদেশের দল আমরা সাপোর্ট করি, Bangladesh আমার রক্তে মিশে আছে, বাংলাদেশের খেলা দেখতেই হবে। তো এই বিষয়ে নিয়ে কথা বলবো না, পয়েন্টে আসি, যেটা মূল কথা সেটা আসি। এই যে আমার হাতে যে মজরা দেখতেছেন, এটা শুধুমাত্র এনামুল হক বিজয়ের জন্য, বাকি কেউ পাবেন না। এটা শুধু এনামুল হক বিজয় ভাইয়ের জন্য। ভাই তুমি তোমারটা বুঝে নাও, আমি আর কাউরে কোনো কিছু গিফট দিতে পারবো না, কারণ আমার পকেটে টাকা নাই। এটা শুধু এনামুল হক বিজয় ভাইয়ের জন্য, কারণ তিনি যে ইনিংসটা খেলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি অনেক অভিজ্ঞতার প্রমাণ দিয়েছেন। তার ইনিংসটা দেখে আমি খুবই মুগ্ধ এবং অনেক ভালো লেগেছে। তো অবশ্যই আমরা এনামুল হক বিজয় ভাইকে সাপোর্ট করব এবং তার প্রতি অনেক অভির অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল। তো যাই হোক, আজকের যে খেলাটা দেখলাম এটা আসলেই খুবই দুঃখজনক। Bangladesh দল নিয়ে এরকম একটা খেলা দেখবে এটা কখনো ভাবি নাই এবং আশা করি নাই। এটা আমাদের হার ছিল, এটা মেনে নিতে হবে যে আমরা হারবো, এটাই বাস্তবতা। এখানে আর কিছু বলার নাই, কি বলবো। যাই হোক, সবাই বাংলাদেশকে সাপোর্ট করবে এবং বাংলাদেশের যে ম্যানেজমেন্ট আছে, বিসিবি আছে, বিসিবি কর্মকর্তা আছে, তাদেরকে বলতে চাই মাহমুদুল্লাহ ভাইকে অবশ্যই টিমে রাখা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ, কারণ তার মধ্যে একজন অভিজ্ঞ প্লেয়ার অবশ্যই আমরা টিমে চাই, কারণ তার ধারাবাহিকতা এবং তার অবস্থানটা এটা কেউ পূরণ করতে আসলে পারবে না। আমরা মাহমুদুল্লাহ ভাইয়ের জায়গায় অনেকে খেলিয়ে দেখেছি এবং কি তার মতো যে ফিনিশার এবং কি তার মতো ব্যাটিং এটা আমরা কখনো পাই নাই। আমরা চাই অবশ্যই মাহমুদুল্লাহ ভাই আবার যেন দলে ফিরে আসুক, আমাদের নতুন কিছু দেখ এবং কি তার যে অভিজ্ঞতা অভিজ্ঞতা আমাকে আমাদেরকে মুগ্ধ করে তুলুক, এটাই আমরা চাই। বিসিবি কর্মকর্তাদের কাছে আমাদের একটা আকুল আবেদন যেন মাহমুদুল্লাহ ভাইকে টিমে রাখা হয় এবং কি তাকে যেন খেলানো হয়। এবং আমাকে আমাদের অভিজ্ঞ অভিজ্ঞ তামিম ইকবাল ওপেনিং, তামিম তামিম ইকবালকে আমরা চাই অবশ্যই সে যেন আবার মাঠে ফিরে আসে এবং কি সে যেন খেলায় আবার অংশগ্রহণ করে এবং কি তার মতো আমরা ওপেনিং ব্যাটসম্যান এখনও পাই নাই, সেজন্য আমাদের ধারাবাহিকতার সাথে আমাদের সাথে খেলে এবং কি এটাই আমরা চাই, এটাই আমাদের আশা। আমরা চাই মাহমুদুল্লাহ ভাই এবং তামিম ইকবাল ভাইকে অবশ্যই টিমে জরুরি এবং কি তাদেরকে যেন রাখা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কি শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।